সবাই মিলে এক জায়গায় সমবেত হয়েছি, তার কারণ আজকে একটা খুব স্পেশাল দিন, মাদার্স ডে। এটাকে আমরা আমাদের মাতৃভাষায় বলবো যে আজকে মাতৃ দিবস। তো এই মাতৃ দিবসে আমরা একটা ছোট করে আয়োজন করেছি মায়েদের জন্য স্পেশাল ফিল করানোর জন্যে। তো আজকে আমরা সেটা শুরু করার আগে কিছু কথা মায়েদের ব্যাপারে বলবো। মায়ের নেই, কারণ মায়েদের আলাদা কোনো সংজ্ঞা হয় না। মায়েদেরকে নিয়ে বলতে গেলে কোনো কাব্য বা কোনো গ্রন্থ হয়তো জায়গা ছোট পড়ে যাবে। মা তো মাই হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, কিন্তু প্রত্যেকের ভালোবাসা আলাদা, কিন্তু মায়ের ভালোবাসার মতন নিঃস্বার্থক ভালোবাসা হয়তো এই পৃথিবীতে একমাত্র মা ছাড়া কেউ দিতে পারবে না। তো আমার এইটুকুনি বলার ছিল মায়েদেরকে, প্রত্যেক মায়েদের কাছে আজকে আমার নতমস্তকে প্রণাম জানিয়ে সবার কাছে যদি কখনো কোনো কারোর কাছে ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর অনুষ্ঠান সূচনা করছি।
Happy Mother's Day. I love you, Mommy. My sweet, sweet mommy. You make me happy when I am sad. I always have you inside my heart. When I am here with you, I feel happy.
হ্যাঁ, বলবে কেন? সবাই বলবে, তাহলে শুনবে কে?
মুন মুনের মাকে ব্যাচ দিয়ে সম্বোধন করছে।
ভালো থেকো, ভালো পড়াশোনা করো, সুস্থ থেকো।
এখন মাম্পি দিচ্ছে মাম্পির মাকে।
থাকবে না।
ওই মুখটা দাও তো, ওই মুখটা
তুইও চলে যা বনু, পাশে গিয়ে দাঁড়া। চলে যা বনু, চলে যা। তিনটে জেনারেশন, 1 2 3।
ওরা হয়ে যাচ্ছে অনেকে ধরছি
মাকে বলবো কিছু বলার জন্য, কারণ সবারই মনে কিছু না কিছু, সবারই মনে কিছু না কিছু থাকে।
হ্যাঁ,
হয়তো অনেক সময় অনেকেই অনেক কিছু বলতে চায়, বলতে পারে না।
হ্যাঁ, বলো বলো।
দিদি নাম্বার ওয়ানের মতন এটাও একটা ধরে নাও জায়গা যেখানে সবাই কিছু না কিছু বলো।
কি আমি কি বলবো কিছুই ভেবে পাচ্ছি না, কারণ মায়ের অবদান সবচেয়ে বেশি। একটা ভূমিষ্ঠ হওয়া থেকে বড় করা সবই মায়ের অবদান। 10 মাস 10 দিন গর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত বাচ্চাকে বড় করে সবই মা ছাড়া কিছু না। ভূমিষ্ঠ হয়ে মা কে কি ডাকে আগে মা। তাহলে মা হচ্ছে, মা ছাড়া সে অন্ধকার, পৃথিবী তার অন্ধকার। যাদের মা নেই তারা বুঝতে পারে যে মা না থাকলে পৃথিবীতে আমাদের কি অবস্থা। তাহলে মা, মা মানেই মা। মায়ের দাম কি হয় পৃথিবীতে? মায়ের নেই তুলনা।
এইটুখানি বলেই আমি। হ্যাঁ
দাঁড়া, ভিডিওটা করি, পরে তুমি বুঝবে।
নাও মেঘা মেঘার মাকে দিল। এখন এখন থেকেই মেঘার মা কাঁদছে ছেড়ে যাওয়ার বেদনায়।
তুমি কিছু বলো।
কিছু বলতে পারছে না।
মা দিয়ে দিয়েছে।
ভীষণ ভালো লাগে।
বড় ছেলে কই?
বড় ছেলে নেই।
মিস হয়ে গেল।
খুব ভালো ভালো রান্না করে খাওয়ায়, সব সময় আমার পাশে থাকে। আমি যে মায়ের ভালোবাসা পাইনি, আমি সব সময় চাই ওদের মায়ের ভালোবাসা। আর যদি পুনর্জন্ম যেন বলে কিছু থাকে, আমি যেন পরের জন্মে অনেকটা টাইম মাকে পাই। জীবনে মায়ের ভালোবাসা পাইনি, মা ডাক বলে ডাকতে পারিনি। আমার ছেলেরা যেন অনেকদিন মা বলে ডাকতে পারে। খেতে পেলাম আজ খুব সারাদিন মায়ের কথা মনে পড়ছে।
বানাতে পারিনি বলে ছোট
ফার্স্ট মাদার ডে।
আমি
প্রথম।
বলো মা, বলো, বলো মা, বলো মা, বলো মা।
এই তো কি সুন্দর
ছোট্ট সদস্য, ছোট্ট মাদার্স ডে।
আমার তো বলার অনেক কিছুই আছে। আমার মেয়ে হয়, অনেকে চাইনি যে আমার মেয়ে হয়, সেই জায়গা থেকে আমার মেয়ে হয়েছে, তারপরে ওকে একা হাতে মানুষ করা, সেটাই আমার কাছে অনেক। এ আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমার লক্ষ্মী।
চাবি ও বুদুল, ও বুদুল চাবি নিয়ে আয় না রে। নিচে দিচ্ছে।
হাতে ফুটে যায় না যেন। তুই লাগিয়ে নে মাম্পি, হাতে ফুটিয়ে ফেলবে। ও বাবা,
বলো বলো, হ্যাপি মাদার্স ডে বলো মাকে। হ্যাঁ, ভালো করে জড়িয়ে ধরে বলতে হয়, ওরকম করে বলতে হয়, ভালো করে আদর।
কাছে শুধু মেয়েই নয়, অনেক ভালো বন্ধু, সঙ্গী, মানে ওকে ছাড়া হয়তো আমি জীবনে কিছুই না। সারা জীবন আমি চাই আমার মেয়ে আমার কাছে থাকুক, আমি ওর পাশে থাকি। কারণ আমি কোনোদিন ওকে বাবার স্নেহ তো হয়তো কোনোদিন দিতে পারিনি, পারবো না, কিন্তু চাই যে আমি মা হয়ে ওর মাথার ছাদ হয়ে যেন ওর সারা জীবন আমি ওর সঙ্গে থাকতে পারি। ওকে কোনোদিন যেন মানে বুঝতে পারে যে আমার মা আমার কাছে কেন নেই। হ্যাঁ, কোনোদিন যেন আমি আমার মেয়ের জীবনে যেন কষ্ট না ও পায়, ও যা জীবনে পেয়েছে তার থেকে ঠাকুর করুক যে ও কোনোদিন যেন না আর কিছু কষ্ট পায়। আমি আমার মেয়ের কষ্ট আমি দেখতে পারবো না। সম্পূর্ণতা আছে হয়তো জীবনে আর পাঁচটা মেয়ের মতন হয়তো আমার জীবন নয়, কিন্তু ওকে পেয়ে আমার জীবন পরিপূর্ণ। আমার কোনোদিনও মনে হয়নি যে ওকে মানে অন্য কিছুর অভাব আমার কোনোদিন মনে হয়নি, কারণ আমার মেয়ে আমার জীবন পুরো পরিপূর্ণ করে দিয়েছে।
ঠিক আছে।
আর একটা খুদে সদস্য মাদার্স ডে। ও ভাবছে মা আমাকে ক্যাডবেরিজ দেবে, আমি মাকে ক্যাডবেরিজ দিচ্ছি। এই তো ভাই, এই তো।
আচ্ছা ও ধরুক, থাক।
জল খাওয়াবে?
মাকে দাও।
তুমি নেবে তো হাতটা ধরো। হ্যাঁ না, এবার খোলে না।
এখানে এসেছি।
আয়, চলে আয়।
কিছু বলো।
চলে আয়।
মা হয়ে কি
আজকে দিন আমার মায়ের কথা আমার খুব মনে পড়ছে, কারণ আমার মা নেই তো। আর একটা জিনিস ভালো লাগে যে আমি আজকে মা হয়েছি, এই জন্য আমার ভালো লাগে। আর
ঠিক আছে।
আমাদের মায়ের স্পেশাল কেক রেড ভেলভেট, যেটা সকলের খুব প্রিয়। আর এই যে মাদার্স ডে, আমরা সকলে হাজির হয়েছি।
টিস্যু পেপার লাগবে?
না না, সব মায়েরা ওখানে দাঁড়ালে খুব খুশি হতাম।
টিস্যু লাগবে, টিস্যু আছে তো। হ্যাঁ।
তাহলে আমাদেরও আছে। ছুরি কোথায়?
সব মা ওই তো ওখানে ছুরি।
Happy birthday.
Happy Mother's Day. Happy Mother's Day.
Happy Mother's Day. Happy Mother's Day to you.
Happy Mother's Day to you.
Happy Mother's Day to you. Happy Mother's Day. Happy Mother's Day to you.
তুই ছোট বাবাকে
ছেড়ে দিয়েছো?
ফ্যানটা চালিয়ে দাও।
ফ্যানটা যাও রেগুলেটরের বাঁ দিকেরটা দেখ।
আমি আমার মাকে আগে
কোথায় চলছে না তো।
বাঁ দিকে ওই, তাহলে এখানে
এমন এই বাচ্চা দুটোকে দুটো হাতে দে। খাবে।
সরে যাচ্ছি। ওখানে বসো বসো।
হৃদয় জুড়ে।
सच्ची सी है ये तारीफें दिल से जो मैंने कही है, जो तू मिला तो सजी है दुनिया मेरी हमदम। वो आसमां मिला ज़मीं को मेरी आधे आधे हुए हैं हम। तेरे नाम पे मेरी जिंदगी ओ लिख दी मेरे हमदम।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
দারুণ দারুণ।
आई कोई परी।
भोली सी प्यारी सी अच्छी सी आई कोई परी, पालने में ऐसी ही झूलती रही, खुशियों की बहारों में झूमती रही, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा के गीत की तरह। छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी प्यारी सी अच्छी सी आई कोई परी, पालने में ऐसे ही झूलती रही, खुशियों की बहारों में झूमती रही, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा के गीत की तरह। रा रा रू रा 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 रू रा रा रू रा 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 रा।
থাক থাক থাক।
এই।
পূর্ণ প্রাণ প্রাণেশ্বরে,
কেকটা
বিকশিত প্রীতি কুসুম হে,
তাড়াতাড়ি।
বসন্ত সমারোহে, বিকশিত প্রীতি কুসুম হে।
টাই টাই করে দাও, টাই টাই করো, টাই টাই একটু টাই টাই।
এখন বন্ধ করে দিয়ে যা, কখন সকালে মাল খারাপ হয়ে যাবে, ঢেলে রাখবি। হ্যাঁ।
তুমি কি তাই খাবে? থাক না বাবা, কি হবে, কি হবে বাবা, যত বড়। তুমি একটু টাই টাই করে দাও, টাই টাই করে। একটু নাচো তো বাবা, একটু নেচে দাও।
হ্যাঁ,
ও আনন্দ করছে।
হ্যাঁ, ওইটাই তো ভালো লাগে।
माँ मेरी माँ, प्यारी माँ, मम्मा, ओ माँ मेरी माँ, प्यारी माँ, मम्मा। हाथों की लकीरें बदल जाएंगी, गम की ये जंजीरें पिघल जाएंगी, हो खुदा पे भी असर, तू दुआओं का है घर। मेरी माँ, मेरी माँ, प्यारी माँ, मम्मा, ओ माँ मेरी माँ,
একটু নেচে দাও।
प्यारी माँ मम्मा,
তোমার ফোন কোনটা?
बिगड़ी किस्मत भी संवर जाएगी, जिंदगी तराने खुशी के गाएगी। तेरे होते किसका डर, तू दुआओं का है घर। मेरी माँ, मेरी माँ, प्यारी माँ, हो माँ, मेरी माँ, प्यारी माँ।
এই কৃষ্ণও করছে।
আমি মায়েদের ওপরেই একটা কবিতা করছি।
হ্যাঁ।
একটা জিনিস খেয়াল করেছো মা, বিষয়টা যদি তোমার হয় আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমি পৃথিবী, তুমি সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া।
একটু নিচে সর ভাই, পড়ে যাচ্ছে, একটু ওইদিকে সর।
তোমার আদর্শে নিজেকে আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সেই আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো?
দিনি দিনি দিনি।
এই কথাটির থেকে তোমার মতন দেখতে হয়েছি বলে এটা বেশি ভালো লাগে। তোমার মতোই শাড়ি পরতে ভালোবাসি, তিন বেলা ভাত খাই, তোমার মতনই কাজের ফাঁকেতে আনমনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস বসাই, তবুও তোমার মতন হয় না। কেন জানো তো মা? তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতোই জোড়া ভুরু রাখি, এলো খোপা করি চুলে, এত কিছু করি শুধুই তোমার মতন হতে চাই বলে।
থাক না, থাক না।
দাঁড়া,
বেশ কয়েক বছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারী নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে।
পড়ে যাবে, পড়ে যাবে।
দু পাতা পড়েই মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়ায় বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসাও করেছিলে, যদিও সেদিন কিছুই বলিনি আমি।
হুম, নামবে নামবে। আচ্ছা নাম।
কি বলবো মা, কি পড়বো আমি ওই একখানা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটি পাতার কথা মনে হয়েছিল তোমায় নিয়েই, তোমায় ভেবেই গাথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমা তুমি।
পড়েই দেখলাম তোমার সাথে একেবারে মিলে না, তাই দুপাতা পরেই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যে করে তোমার আদরে নিজেকে গড়াই। আমি জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতন এত স্নিগ্ধতা আমার ভিতর কই, তোমার মতন এত স্নেহশীলতা আমি অন্তত নই। ও মা, ওই দেখো, এটুকু শুনেই চোখে জল এসে গেল। অমনি আমারও সব ছন্দগুলো গুলিয়ে গেল। যাকে ছন্দপতন ঘটুক, কি আর এলো গেল এতে, ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথাই বলা।
ওখানে কোলে বসেছে
তোমার হাত ধরে পৃথিবীতে আসা জীবনের পথ চলা। হোঁচট খেয়েছি, পড়িনি কখনো তুমি হাত ধরেছিলে বলে। অবাধ্যতায় শাসন করেছো, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি, আবার নতুন করে তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করেছি বারবার কত, শুধরে দিয়েছো তুমি। আর জন্মেও তোমাকে পাশে পেতে চাই আমি মা।
তালি তালি তালি।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমানো, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমার হাওয়ায় আবার ডাকি মা, আমি তোমায় ভালোবাসায় মুড়ে রাখি মা। এই কোন মাটি ঘরের কোন গোধূলি সাথে তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমার হাওয়ায় আবার ডাকি মা।
খাওয়া দাওয়া করবো হচ্ছে মায়েদের জন্য কি আয়োজন করেছি?
হয়েছে,
এই তো।
আমাদের এখন এই খাওয়া দাওয়ার একটু ছোট আয়োজন করা হয়েছে তো মায়েদের জন্য, যেখানে পকোড়া, কোল্ড ড্রিঙ্কস আর চাউমিন।
চাউমিনটা খোলো এমন খোল।
মিষ্টি, আইসক্রিমটা ফ্রিজে আছে।
আইসক্রিম লাস্টে।
লম্বা হয়ে লম্বা।
এই যে কেমন মজা হলো বলো? কি গো কেমন লাগলো আজ প্রোগ্রাম? রাখি, মুন, মেঘা, মাম্পি, বনু, সবার কেমন লাগলো?
আমাদের তো দারুণ লেগেছে, মায়েরা বলবে কেমন লেগেছে।
খেলছে।
এদিকে এদিকে।
এই যে আমাদের দিদি, সবাই এসছে, খুব মজা করলাম আজকে আমরা। আইসক্রিম আমাদের গলে যাচ্ছে,
আমাকে দিয়ে দে, দিয়ে দিই।
সবাইকে দিয়ে দে, মুমুকে দিয়ে দে,
ওকে দিয়ে থালার পাশে দিয়ে দে ওকে।
মোমো
আরে আছে,
আরে ওই একটুকু জিভে স্বাদ নিক না বাবা।
দে মাম্পি দিকে আরেকটু দে, আর তো কেউ নেই, হয়ে গেল। আরে আমার আছে ওই দু পিস।